ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়।
হ্যালো গাইস, তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং আমরা অনেক অনেক ভালো আছি। তো গাইস অনেক দিন পর নিয়ে চলে এসেছিলাম একটা ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও। তো গাইস টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকে প্র্যাঙ্কের বিষয়টা কি। আজকে আমরা প্র্যাঙ্ক করবো বর্ণালীর উপর। কি বিষয় প্র্যাঙ্ক? বলবো যে ওকে আজকে থেকে ভিডিওতে নেবো না, আজকে থেকে বাদ, মানে ও থাকলে ঝামেলা করে, খুব বেশি খেঁচায়, মানে আমাদের ভিডিওতে ডিস্টার্ব হয়, ওকে সরাসরি ভিডিও থেকে বাদ দেবো আর তারপর দেখবো রিয়াকশনটা কি মনে হয়। পিটাবে? হ্যাঁ ভাই, ও যার আগে মানে পিটাই টিটাই দেবে, আমি ভাই লাস্টে সারেন্ডার হবো। তো তোমরা রিয়াকশন দেখতে থাকো। ফার্স্ট কাজ ফোন করা। হ্যালো, কোথায় আছিস? আরে ইয়ার্কি মারিস না, বল কোথায় আছিস? ও তারপর ইয়ার্কি মারার তো টাইম মনে হলো, এখন পায়খানায় আছিস? আয় তো, কখন আসবি? ওই বাগানে আছি। একটু পরে না, একটু পরে না, এখনই আয়
তাড়াতাড়ি, দরকার আছে।
গাইজ এখনো আসছে, ঠিক আছে? আর আমরা জায়গা চেঞ্জ করে ফেলেছি যে ক্যামেরা লুকাতে সুবিধা হবে। আসুন, গাছ বাঁধ চলে আসছে। বস,
নাটক
জল দাও তো শোনা একটু।
নাটক দেখতে দেখতে কালো হয়ে যাচ্ছে দিন দিন আমি।
বস বস, তোদের বস, একটা কথা আছে।
এই রোদ আবার ঠান্ডা লাগে।
কিরম হাওয়া দিচ্ছে এটাও দেখ।
এরে এই নাটকগুলোই আমার পছন্দ হয় না, এই নাটকগুলোর জন্য আজকে আমাদের এই পরিস্থিতি।
কি পরিস্থিতি রে?
अभी बता है भाई, अभी बता है।
কি সমস্যা তোদের?
ভিডিও করতে নেবো না, তুই তোর মতো ভিডিও কর, বাড়ি যা, তোর মতো ভিডিও কর।
কেন, কি সমস্যা তোদের?
তো এই তো সমস্যা এইটাই মেন হচ্ছে, আমরা তো রাত দিন ধরে ভিডিও বানাচ্ছি, আমরা সবাই দিনে দুটো তিনটে করে ভিডিও বানাই।
কি
আমি তো ভিডিও বানাতে কখন সে সকালবেলা আসি, তোর এই আড্ডার জন্য বেশি করে ভিডিও বানাতে পারি।
আড্ডাটা কে মারছে? মাঠে এসেছিস কেন?
মাঠে এসেছে এত, আমরা তো মাঠে আসতে পারি ভিডিও বানানোর জন্য।
এটা তো বলতে
তোর এই যে তুই এই একটা সিরিয়াস, ধর একটা সিরিয়াস কথা বলছি, হু হু করে হাসিস, হু হু করে হাসিস, তুই ভাই কোনো কাজে লাগিস না। এরা যেমন তার ধর কোন রকম আমি এদেরকে দিয়ে ঠিক করে,
তোরাই তো করিস সব, আমি তো বাল ফেলি না।
দেখ আমি তো কখন সে ভিডিও বানাতে আসি, যদি আমরা একটু সিরিয়াস ভাবে কাজের প্রতি মন দিই, দিনে তো তিন চারটে করে ভিডিও হয়। শীতকালে
তোরা করছিস না কেন? আমি কি বারণ করেছি?
এই একটা ভিডিও বানাতে আসবো, তুই ধর এসে বলি বর্ণালী এটার জন্য রেডি হ, করে আড্ডা মারিস। তুই কোন কাজে লাগিস?
মানে
কোন কাজে লাগিস? তোর তো ভিডিও করতে নেওয়াটাই ফালতু। তুই তো আসিস।
কি বলতে চাইছিস তাহলে? কাজটা করে কে ভাই?
আমরাই তো করি। তুই কি করিস তুই বল? তুই কিছুই তো করিস না।
আমি কিছু করি না।
কি করিস?
তোর কসমেটিক্স কে দেখে দেয়? তোর গান কে দেখে দেয়? তোর ড্রেস আপ যেগুলো পরিছিল কে দেখে দেয়?
তুই দেখতিস, আমরা এবার থেকে নিজে দেখে নেবো।
আমরাই তো দেখি,
আমরাও তো দেখি, তুই কি একা দেখিস?
তোর কি বাল দেখিস? আমি তো জীবনেও দেখি না তোর দেখ।
খিস্তি মারিস না।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
বাদ দে, তোর এই আড্ডার জন্য আজকে আমাদের চ্যানেলটা এরকম পরি- পরিস্থিতি আছে। ভিডিও তেমন একটা ভাইরাল হয় না সব সময়।
ভাইরাল হয় না, দুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে।
ভাই ওটা তো আইডিয়া দিয়েছিলাম আমরাই।
কে আইডিয়া দিয়েছে ওটা?
আমি
আমরাই দিয়েছিলাম।
এই তুই গানটা বানাচ্ছিস ঠিক আছে, কিন্তু ড্রেস আপের আইডিয়া সব
আমরা।
Dress up
idea
dress আপটা সেটা তুই দিয়েছিস, বাট আমরা ভেবেছি।
না, না।
ভেবেছিস ওই যে পাম্পার
চেঁচাস না, চেঁচালে হবে না মেম, অত চেঁচাবি না। দেখ তুই এই চেঁচানো অভ্যাসটা আমাকে ওরা সত্যি কথা বলতে ওরাও নালিশ দিয়েছে।
এই কারণগুলোর জন্যই
কি নালিশ?
ওরাও নালিশ দিয়েছে, তুই তোর ব্যবহার ঠিক কর।
ব্যবহারগুলো তো ঠিক করিস না, তাই না?
তুই ওদের সাথে ওরা যখন কোনো কিছু পায় না আমি বুঝিয়ে বলি, তুই চেঁচাস ওদের উপরে চেঁচাস কেন চেঁচাবি? ওরা দুজন মিলে নালিশ দিয়েছে।
মোটা আমি ওই সময় চেঁচাই না।
তুই জিজ্ঞেস কর ওদের কাছে, জিজ্ঞেস কর।
আমি কখন চেঁচাই? ঝগড়া হলে হ্যাঁ বলতে পারি আমি চেঁচাই।
চেঁচাই তো।
অবশ্যই যাচ্ছে।
गजब बेइज्जती है।
রিঅ্যাকশনটা কিরকম?
কত একটা মানে ভাই এক রিয়াকশন দিতে আমারই বোর হয়ে গেছে।
ভাই,
এই একই রিয়াকশন, ভালো রিয়াকশন অনেক কোয়ালিটি আছে, রিয়াকশন শিখে আসবি।
ও রিঅ্যাকশন তাহলে তুই দে, তুই বল তাহলে কিরকম রিঅ্যাকশন আমি দেবো, তুই বল।
হ্যাঁ আমি তো বলি তো, ওরা তো ওরা ওভার রিয়াক্ট।
একটু নরমাল, তুই বেশি একটু ওভার অ্যাক্টিং করে ফেলাস।
তুমি বলো রিয়াকশন কি আমি দেখাই না?
ওভার, ঠিক আছে, তাহলে তারা কমেন্টে কোনোদিনও কেউ বলেছে?
চেঁচাস না, দাঁড়া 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 বলেছি। আমি কি রিয়াকশন দেখাই না? আমার রিয়াকশন, আমি যেগুলো আমরা যেগুলো বলি ভালো ভালো রিয়াকশন তো ভিডিও সবাই জানে যে ভালো ভালো রিয়াকশন this
আজ আমার একটা কথা বল, কমেন্টে কেউ কোনোদিনও বলছে রিঅ্যাকশন ভালো হয় না?
বলে, অনেকেই বলে, কমেন্ট চেক
অনেকে
কে পায় আমার
করি
বলে
কমেন্ট একটু দেখাস তো।
দেখাবো ওখানে। তুই ওইসব বাদ দে,
বাদি
তুই এখন সবসময় জিভ বের কর, সব কটা ভিডিওতে জিভ।
না, তার মানে হিসাব মতন এরকম হলো যে শুধু ভিডিওতে ভাইরাল হওয়ার জন্য আমাকে নিয়েছিস, তাই না?
মোটেও না। তুই যে একা ছিলি বলে ভাইরাল হয়েছে এমন তো না, আমরাও তো খেটেছি।
ভাই তো আমি একা ছিলাম বলে ভাইরাল হচ্ছে এরকম না।
ওই তো ভাইরাল হয়েছে, লোকজন তোকে চিনেছে
নাচের স্টেপ গুলো আমি দেখাই ভাই, সবকিছুর দিকে আমি তো দেখাই।
না, লোকজন তোকে চিনেছে, ব্যাস মিটে গেল।
এটা একটা কথা, আমার কে চিনেছে?
ও একা মনে প্রশ্ন শুধুই জবাব।
ও তো এখন এখন তোরা কিছু বলবি না, তোরা চুপ করে থাকবি এরকম ভাবে।
দাদারা সবকিছু আমরা বলে দিয়েছি বাবা।
মানে হিংসাটা তোদেরও, এটাই আমি বুঝলাম, আর কিছুই না।
হিংসা তো প্রশ্ন নেই এখানে ভাই।
মেন হয়েছে তোরা এখন ভাইরাল হওয়ার জন্য আমাকে নিয়েছিলিস, এখন ভাইরাল হয়ে গেছিস, এখন এখন লোক কমাচ্ছিস যাতে টাকাটা তোরা তিনজন নিতে পারিস।
তা তুইও তো হয়েছিস। না না না, তুইও তো হয়েছিস ভাইরাল, টাকার বিষয় এখানে উঠছে না, তুইও তো হয়েছিস ভাইরাল, তোকেও তো চেনে।
কি ভাইরাল হয়েছে? আমাকে কয়জন চেনে এটা বলতো আগে।
কে কেন চেনে না তোরে?
আমার কয়জন চেনে? আমরা যেভাবে সাজাস, ইভেন তোরা সাজাস না, আমি নিজে সাজি হাস্যকর, যেন আমার একটা হাস্যকর লাগে, যাতে ভিডিওটা ভালো হয়।
হুম
আর তোরাই বলছিস এখন আমরা কেউই চেনে না ভাই, সবাইরা চেনে। দেখ রাস্তাঘাটে যখন যাই, চাকদা যায়, এখানে যায়, ওখানে যায়, তখন ওদের সাথে তোর সাথে কথা বলে সবাই ডেকে ডেকে, আমার সাথে কথা বলে কয়জন কথা বলে, কয়জন আমাকে চেনে তুই বল।
হুম হুম তা চিন,
এমন আমাকে সাজাস, আর আমিও সাজি হাস্যকর, তোদের কথা অনুযায়ী চলি, তারপরেও তোরা এগুলো বলছিস,
তা তুই মেয়ে থেকে মেয়ে থেকে ছেলের আইডিয়া তুই দিয়েছিলি, তুই সাজাচ্ছিস, এখন তুই বলছিস তোকে চেনে না, আমরা কি করবো?
তার জন্য তো ভাইরাল হয়েছিস তোরা না ভাই।
তা হয়েছে, এখন আমি নতুন খুঁজে নেবো, আমরা নতুন নায়ক খুঁজে নেবো, অন্য একটা ছেলে খুঁজে নেবো, মেয়ে খুঁজে নেবো। ঠিক যে যে খুঁজে নেবো, যে যে আড্ডা টাড্ডা মারবে,
কেন এখন নতুন কেন? সে বিশাল ভালো রিঅ্যাকশন দিতে পারবে, প্রথম প্রথম কেউই দিতে পারে না।
আমি শিখিয়ে নেবো তাকে।
गजब बेइज्जती है।
কি হয়েছে ভাই, আমরা কয়জন চেনে?
আস্তে কথা বল, আস্তে আস্তে কথা বল।
তোর এই রিয়াক্ট গুলো তোর চেনে, অনেক লোকে চেনে, যা লোকে চেনে ভাই চেনে।
কেউই চেনে না আমাকে। মেয়ের সাথে থাকলে তো কেউ চিনতেই পারবে না কোনোদিনও।
কি কি করিস তো চিনবে কি করে?
আমি কি ছেলের সাথে এদিক ওদিক যাবো?
তুই কি কোনো কাজ করিস? এসে তো আরো ভালো রিয়াকশন this.
ভালো কথা বলিস না।
My माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
তো গাইজ আমি দুঃখিত, কারণ এরপরে মাইকের সাউন্ডটা আসেনি, আমি জানি না কি হয়েছিল, আমি বুঝতে পারছিলাম না, কিন্তু তোমাদেরকে তাই ভয়েস ওভার দিয়ে সব ব্যাপারটা বলে দিচ্ছি। কিন্তু বর্ণালী ভাই বিরাট রেগে গেছিলো, ও মানে ওর রাগ থামানোই যাচ্ছিলো না, আর সোজা তো বাড়ি চলে যাচ্ছিলো। আমরা অনেক কষ্ট মষ্ট করে ওকে টেনে টেনে আনলাম, বললাম যে প্র্যাঙ্ক হচ্ছে, ও বলছে প্র্যাঙ্ক প্র্যাঙ্ক এইসব কোন ধরনের প্র্যাঙ্ক, অসভ্যতম এইসব বলছিল। কিন্তু গাইজ কী করবো, তোমাদের জন্য একটু প্র্যাঙ্ক করলাম, অনেকদিন প্র্যাঙ্ক ভিডিও আনেনি, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর এতগুলো চর খেলাম ভাই, এর জন্য তো লাইক আর সাবস্ক্রাইব করে দিতেই পারো, করে দাও। আর কমেন্টে অবশ্যই জানিও আজকের প্র্যাঙ্কটা তোমাদের কেমন লাগলো। আর এরকম ধামাকাদার প্র্যাঙ্ক দেখার জন্য ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করে দিয়ে পাশে থেকো, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।